নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নিজস্ব পছন্দের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আমি এক সাক্ষাৎকারে শুনেছি উনি এই পরোটাটা খেতে ভীষণই পছন্দ করেন। সপ্তাহে দুদিন উনি এই পরোটাটা নেন। আমি এখানে পরোটাটা টক দই আর আচার দিয়ে পরিবেশন করেছি। পরোটাটা দেখুন কি সুন্দর নরম। এটা টক দই আর আচার দিয়েই খেতে ভালো লাগে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। রেসিপিটা বানানোর জন্য মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে সজনে পাতা। এজন্য আমি এখানে চলে এসেছি সজনে পাতা পাড়বার জন্য। দেখুন কত সুন্দর কচি পাতা হয়েছে। এই সজনে পাতা বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা রাখে এবং বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। এখান থেকে আমি সজনে পাতা সংগ্রহ করব। দেখুন গাছটা কত বড়, অনেক পুরনো দিনের গাছ এটা। আর গাছটা কত বড় হয়েছে, এর ডালগুলো কত লম্বা হয়ে উপরের দিকে উঠে গেছে। আর গাছে এখনও ডাঁটা আছে। এই ডাঁটাগুলো পাড়বার সময় গাছের ডাল কেটে দেওয়া হয়। তারপরে গাছের যে এই মোটা অংশ আছে চার থেকে পাঁচ ফুট রেখে ওগুলোকে বেছে নেওয়া হয়, আর বাকি সরু ডালগুলোকে ফেলে দেওয়া হয়। আর তারপর মাটির মধ্যে ফুটখানিক ওই ডালটা বসিয়ে দিতে হয়। তার থেকে এরকম নতুন কচি পাতা বের হয় এবং গাছ হয়। তাছাড়া সজনের ডাঁটা থেকেও যে বীজ হয়, বীজ থেকেও গাছ হয়, সেটা অবশ্য অনেক সময় সাপেক্ষ। এবার আমি এখান থেকে এই কচি পাতা নিয়ে নেব। দেখুন পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এই পাতাগুলোকে বেছে নেব। নিয়ে নিয়েছি একটা ডেকসি, আর এই পাতাগুলো এইভাবে আমি বেছে নেব। এই যে সরু সরু ডাঁটা অংশ আছে, এই ডাঁটা অংশগুলোকে বাদ দিতে হবে। দেখুন এইভাবে শুধু কচি কচি পাতাগুলো আমি নিয়ে নেব। এভাবে আমি সমস্ত পাতাগুলো বেছে নেব। দেখুন পাতাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। পাতাগুলো জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা চপার বোর্ড। পাতাগুলো এর মধ্যে রেখে আমি একটা চাকু দিয়ে যতটা সম্ভব পারবো পাতাগুলো কুচিয়ে নেব। পাতাগুলোকে আমি এইভাবে কুচিয়ে নেব।
এখানে আমি দু কাপ মতন পাতা নিয়েছি, আর কাপের ভিতর যদি পাতাগুলো আমি চেপে চেপে ভরি তাহলে এক কাপই হবে। দেখুন পাতাগুলো আমার কুচানো হয়ে গেছে। এবার এই ডেকসির মধ্যে পাতাগুলো সব নিয়ে নেব। পাতাগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড়শো গ্রাম মতন আটা। দিয়ে দিলাম দেড়শো গ্রামেরও কম আটা। আর দিয়ে দেবো এর মধ্যে ফুল দু টেবিল চামচ বেসন। দিয়ে দিলাম আটা আর বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব গরম মশলা। এখানে আমি চা চামচের প্রায় হাফ চামচ করে করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল। দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো খুব ভালোভাবে মেশাতে হবে। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে এটাকে মেখে একটা ডো করে নেব। দেখুন এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। এইভাবে আমি ডোটা করে নিয়েছি। আর এটাকে একটু নরম করে মেখেছি, কারণ বেসনটা শুকনো থাকে। সেটা এইভাবে মাখার ফলে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব, তাহলে বেসনটা জল পেয়ে ভালোভাবে সেট হয়ে যাবে। এটা ঢেকে দিলাম। ফিরে এলাম পনেরো মিনিট পর। এবার আমি দেখে নিচ্ছি, দেখুন ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এর উপর আমি অল্প একটু আটা ছড়িয়ে দেব। আটা ছড়িয়ে দিয়ে এটাকে আর একটু মেখে নেব। এটাকে এইভাবে একটু মেখে নিয়ে আমি এর থেকে ছোট ছোট বলের আকারে করে নেব। এটাকে এইভাবে একটু লম্বা করে এর থেকে ছোট ছোট এইভাবে কেটে নিচ্ছি। বলের মতো করে দু হাতে তালুতে রেখে আমি লেচিগুলো করে নেব। এইভাবে আমি সব লেচিগুলো করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি বেলান চাকি। প্রথমে আমি এই চাকির উপরে একটু আটা ছড়িয়ে দেব।
এবার এখান থেকে একটা লেচি নিয়ে যেরকম নর্মাল রুটি করা হয়, রুটি যেরকমভাবে রুটি বেলা হয় সেরকম করে আমি এই পরোটাটা বেলে নেব। এই পরোটাটা খেতে খুবই সুন্দর হয়। আমি এর আগেও বাড়িতে ট্রাই করেছি আর এটা খুব সুন্দর হয়েছে, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাকে এইভাবে আমি বেলে নেব। আমি খুব বেশি ছোটও করছি না, আবার খুব বড়ও করছি না, মোটামুটি মিডিয়াম আকারে এটা করে নিচ্ছি। আর এটা খুব পাতলাও হবে না, আবার পুরুও হবে না। দেখুন, এইভাবে আমি এটাকে বেলে নিয়েছি। এবার এটা আমি সেঁকে নেব। এইভাবে সবগুলো আমি বেলে নিয়েছি। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা তাওয়া, আর তাওয়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা বেলে রাখা পরোটা। এবার পরোটাটা দিয়ে আমি কিছু সময় অপেক্ষা করব, আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। কিছু সময় পর আমি এই পরোটাটা উল্টে দেব। প্রথমে আমি দু পিঠ এরকম হালকা করে সেঁকে নেব। পরোটাটা ডাইরেক্ট তেলে দিলে পরোটাটা শক্ত হয়ে যায়। প্রথমে হালকা করে হাই ফ্লেমে পরোটাটা দু পিঠ একটু সেঁকে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। বন্ধুরা, এটা আপনারা ঘি দিয়ে করতে পারেন। আমি প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারে শুনেছি উনি এটা ঘি দিয়ে বলেছিলেন, সেটা আপনাদের নিজেদের পছন্দ, ঘি অথবা সাদা তেল দুটো দিয়েই করতে পারেন। আবারও পরোটাটা আমি উল্টে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এইভাবে উল্টে পাল্টে এই পরোটাটা আমি সেঁকে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পরোটাটা উপর থেকে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এভাবে আমি সব পরোটাগুলো সেঁকে নেব। পরোটাটা আমার শাঁকা হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নেব। ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।